তিলোত্তমা ট্রাস্ট এবং আগামী দিনে তারা কিভাবে কাজ করবে এবং লড়াই করবে, যদি একটু ক্লিয়ারলি বলেন।
আমরা আজ এখানে উপস্থিত হয়েছি তিলোত্তমা ট্রাস্টের পক্ষ থেকে। বাংলা এবং সর্বভারত থেকে চোদ্দ জন ডাক্তার মিলে তৈরি করা এই ট্রাস্ট, যার প্রধান উদ্দেশ্য হলো অভয়ার সুষ্ঠু বিচার পাওয়া। আপনারা অনেকেই হয়তো অবগত আছেন যে এই কারণে তিলোত্তমা ট্রাস্টের পক্ষ থেকে অ্যাডভোকেট জেসাই দীপককে নিযুক্ত করা হয়েছে, যাতে অভয়ার সঠিক বিচার পাওয়া যায়। আজকে আমাদের যে রাউন্ড টেবিল কনফারেন্স হলো, সেখান থেকে আমরা কিছু সিদ্ধান্তে উপনীত হয়েছি এবং সেই সিদ্ধান্তগুলোই আপনাদেরকে আমরা জানাতে চাই। প্রথমত, অভয়ার দ্রুত থেকে দ্রুততম উপায় বিচার চাই। আমাদের মনে হয়েছে সময় পেরিয়ে যাচ্ছে এবং সিবিআই এর তদন্ত প্রক্রিয়া যথেষ্ট মন্থর। আমরা চাই সিবিআই আরো দ্রুততার সাথে এর তদন্ত করুক। দ্বিতীয়ত, স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর পদত্যাগ। আমরা ডাক্তাররা যারা সন্দীপ ঘোষের বিষয়ে অবগত বা ওয়াকিবহাল, তারা ভেবেছিলাম প্রথমে যে এই ঘটনায় সন্দীপ ঘোষই মূল দায়ী, কিন্তু যত সময় গিয়েছে ততদিন বোঝা গেছে যে মেঘের আড়াল থেকে মেঘনাদের মতো কেউ এদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে এবং সাম্প্রতিক কিছু ঘটনা এর প্রমাণও দেয়। আন্দোলনে যাদেরকে পদত্যাগের দাবি করা হয়েছিল তারা বরঞ্চ পদোন্নতি পেয়ে গেছে। আর অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে থ্রেট কালচারকে গুরুত্ব দেওয়ার বদলে তার অস্তিত্ব নিয়ে প্রশ্ন করা হয়েছে। অভয়ের হত্যা এবং ধর্ষণ ঘটনাটি একটি অ্যাডমিনিস্ট্রেটিভ স্বাস্থ্য দপ্তর তথা পুলিশের চূড়ান্ত গাফিলতির প্রমাণ দেয়। এই কারণেই আমরা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি করছি। তৃতীয়ত, ডাক্তারদের এই আন্দোলন প্রথমে অরাজনৈতিক মুখ নিয়ে শুরু হলেও যত সময় গেছে তা রাজনৈতিক হয়ে পড়েছে। তার মধ্যে একটি হচ্ছে আজাদির স্লোগান দেওয়া প্রতিবাদ মঞ্চ থেকে। এটা ছাড়াও রিসেন্টলি দেখা গেছে যে এক বছর আগে যাদবপুরে ঘটে যাওয়া স্বপ্নদীপ কুণ্ডুর যে ঘটনা হয়, সেই ঘটনায় প্রধান যে জড়িত বা যাকে সাসপেক্ট করা হয়েছিল তাকে দেখা যাচ্ছে প্রতিবাদ মিছিলে, তাকে কিন্তু কেউ গোব্যাক স্লোগান দিচ্ছে না। এই সমস্ত ঘটনা, এই আজাদির স্লোগান দেওয়া বা এই সমস্ত লোক যারা বিভিন্ন খারাপ ঘটনার সাথে জড়িত তাদেরকে আন্দোলনে টেনে আনা, এই জিনিসের আমরা পূর্ণ বিরোধিতা করি। চতুর্থত, ডাক্তারদের আন্দোলনের সবচেয়ে প্রভাবশালী দিক হচ্ছে যে তাদের উপর হেলথ কেয়ার ফেসিলিটি অনেকটা নির্ভর করে, যে কারণে ডাক্তার আন্দোলন কম এবং বেশি যে কোনো ডাক্তার আন্দোলনেই রোগী পরিষেবা ব্যাহত হয়। আমাদের মনে হয়েছে দু মাস আন্দোলন চলার পর যে এখন সময় এসে গেছে যেখানে এখন রাজনৈতিক এবং অরাজনৈতিক আঙিনার মধ্যে এই আন্দোলনকে না রেখে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে উচিত সুযোগ দেওয়া, তার মতো করে প্রতিবাদ করা। কারণ ভুললে চলবে না, অভয়া শুধু একজন ডাক্তার ছিল না, সে ছিল নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা স্বপ্ন। তার মা বাবা অত্যন্ত কষ্ট করে সেই মেয়েটিকে বড় করেছিলেন ডাক্তার হিসেবে দেখতে পাবেন বলে, কিন্তু তাদের এই স্বপ্নকে যারা মারলো আমরা তাদের বিচার চাই। সাধারণ মানুষ এই আন্দোলনকে সমর্থন করেছেন, তার কারণ তারা অনেকেই অভয়ার মধ্যে তার বোন, দিদি বা মেয়েকে খুঁজে পেয়েছে।
পঞ্চমত, যে শেষ দাবি আমাদের, যে থ্রেট কালচার প্রতিটা মেডিকেল কলেজে বিষ নাগের মতো গিয়ে পৌঁছে গেছে, প্রতিটা মেডিকেল কলেজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে, আমরা তার সমূলে উৎপাটন চাই। নমস্কার।
পাঁচটা দাবি আজকে আপনারা তুললেন এবং সেই পাঁচটা দাবি নিয়ে কাজ করবেন। এর আগেও আমরা জুনিয়র ডাক্তারদের আন্দোলন দেখেছি, কোথাও কি এই জুনিয়র ডাক্তারদের সিকিউরিটি বা যে যে দাবি তারা তুলেছিল, এই থ্রেট কালচার নির্মূল করা বা কলেজে কলেজে ইলেকশন করা, পরিবেশ ঠিক করা, সেটাতে ওপর বেশি মানে তার উপরে বেশি দেখে কোথাও যেটা আসল মূল যেটা ছিল যে অভয়ার বিচার, যেটা নিয়ে আন্দোলন প্রথম শুরু হয়েছিল এবং পথে নামা, সেটা কি কোথাও চেপে যাচ্ছে? এই যে তিলোত্তমা মানে যে যে ট্রাস্টটা করা হয়েছে, তাদের মেন উদ্দেশ্য কি এটাই হবে, নাকি অভয়ার বিচারটাকে তারা সামনে বেশি রাখবে?
দেখুন, জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন আমরা অবশ্যই তাদের শ্রদ্ধা করি। সে তার পেছনে নকশাল থাকুক বা যারাই থাকুক, তারা আন্দোলন যে করেছেন অবশ্যই তাদের তাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি যে তারা রাস্তায় নেমে দিনের পর দিন এই আন্দোলন করেছেন এবং তাদের যে দাবিগুলো আছে তারা তাদের মতো দাবি রেখেছেন, অবশ্যই তাদের যাগুলো মনে হয়েছে দাবি তারা সেগুলোই এনেছেন। কিন্তু আমাদের দাবি কিন্তু শুধু তারা যা বলছেন সেগুলো আমাদের দাবি নয়। আমাদের দাবি এইমাত্র যেগুলো আমরা বললাম, তার পিছনের ইতিহাসটা তো আজকে বাঙালি জানেন, বাংলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন যে স্বাস্থ্য ব্যবস্থা দুর্নীতিটা এখন মোটামুটি উন্মোচন হয়ে গেছে, সবার চোখের সামনে এসে গেছে। আর স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি হচ্ছে একদম গোড়া থেকে মাথা অবধি। গোড়া মানে হচ্ছে স্বাস্থ্য শিক্ষা, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু হয়েছে এবং একদম শেষ অবধি গিয়ে শেষ হয়েছে। শিক্ষা ব্যবস্থা কোথায় না আজকে কলেজগুলো পঠন পাঠন, তাদের পরীক্ষা এবং তাদের ইভ্যালুয়েশন, পরবর্তীকালে তারা যখন ডাক্তার হচ্ছে, ডাক্তারের যখন চান্স পাচ্ছে এবং যখন হাসপাতালে কাজ করতে যাচ্ছে, তখন হচ্ছে বিভিন্ন সেক্টরে রিক্রুটমেন্ট থেকে শুরু করে প্রমোশন, ট্রান্সফার, সর্বত্রই দুর্নীতির ছায়া। আজকে দু হাজার একুশ সালের যে ডাব্লিউবিএমইএস মেডিকেল এডুকেশনে যে রিক্রুটমেন্ট হয়েছিল সেটাই অলরেডি কোর্টে কেস হয়ে রয়েছে। তো এই যে দুর্নীতি, এই দুর্নীতির পরিণাম হচ্ছে মৃত্যু, যেটা আজকে আমাদের অভয়া বা তিলোত্তমাকে ফেস করতে হলো। এই যে মৃত্যু, এই মৃত্যুটা শুধু একজনের মৃত্যু দিয়ে কিন্তু এটা হচ্ছে না, এটা জাস্ট একটা আইসবার্গের মাথা, টিপ অফ the iceberg. কত ছাত্রছাত্রী, কত ডাক্তার এক সাফার করেছে, এগুলো আমরা হয়তো এটা দেখা গেছে, এসছে মিডিয়াতে এসছে, এক্সপোজ হয়েছে বলে আজকে আমরা জানতে পারছি। কিন্তু শেষ পঞ্চাশ বছর ধরে পশ্চিমবঙ্গের যে দুর্নীতি হয়ে এসছে, যে ধরনের স্বাস্থ্য ব্যবস্থাকে দিনের পর দিন শেষ করা হয়েছে, স্বাস্থ্য শিক্ষাকে শেষ করা হয়েছে, সেটা কিন্তু জাস্ট মানে চিন্তার বাইরে। এবং আমাদের আমাদের যে লক্ষ্য, এই সমগ্র দুর্নীতি সমগ্র দুর্নীতি থেকে যদি স্বাস্থ্য ব্যবস্থাকে বের করে আনতে হয় তাহলে এর গোড়া থেকে পুরোটাকে নির্মূল করতে হবে। স্বাস্থ্য ব্যবস্থার যারা রয়েছেন তারা দীর্ঘদিন ধরে এই ব্যবস্থার সাথে রয়েছেন এবং সরকার আসছে যাচ্ছে, কিন্তু এই মানুষগুলো একই থেকে যাচ্ছেন এবং দুর্নীতিটাও একই রকম থেকে যাচ্ছে। এদেরকে সবাই চেনে, আমরা চিনি, আপনারাও নিশ্চয়ই চেনেন, এই মুখগুলো খুব চেনা নাম। এবং আজকে দেখবেন আন্দোলনের সাথে যারা যুক্ত রয়েছেন এমন কয়েকজন আছেন, তারা কিন্তু কিছুদিন আগেও এই স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে তারা একটা বিশাল মহিরুহ হয়েছিলেন এবং তারা রীতিমতো তাদের থ্রেট অন্য সবাইকে সাফার করতে হয়েছে। তারা আজকে হয়তো আন্দোলন করছেন, তো এই নামগুলোও আসছে সামনে। তো আজকে স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি সমস্ত হাসপাতালগুলোতে ছড়িয়েছে এবং এর পরিণাম শুধু যে ডাক্তার বা ছাত্ররা ফেস করছে তা নয়, সাধারণ মানুষকে ফেস করতে হচ্ছে। আপনারাও জানছেন যে আজকে দুর্নীতি ওষুধের ক্ষেত্রে দুর্নীতি কি জায়গায় পৌঁছেছে, সেগুলো খবরের কাগজে আসছে। তো এর পরিণাম তো সাধারণ মানুষকে দিতে হচ্ছে। এতদিন ধরে হাসপাতালগুলোর কাজকর্ম এতখানি বন্ধ হয়েছে, বন্ধ পুরোপুরি না হলেও স্বাভাবিক তো হচ্ছে না। তার পরিণাম কার কার দিতে হয়েছে? পশ্চিমবঙ্গের মানুষকে দিতে হয়েছে। এতদিন ধরে কলেজগুলোতে পঠন পাঠন বন্ধ আছে, ক্লাস বন্ধ আছে, তার খেসারত কারা দিচ্ছে? তার খেসারত দিচ্ছে হচ্ছে আমাদের স্টুডেন্টরা। তো এগুলো জবাব কে দেবে? তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই আন্দোলন যে কারণে হচ্ছে, যথেষ্ট গুরুতর কারণে আন্দোলন হচ্ছে এবং এই আন্দোলনের প্রতিকার করতে পারি, এই আন্দোলনকে সম্মান দিতে রাজ আমাদের রাজ্য সরকার ব্যর্থ হয়েছে, আমাদের স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ হয়েছে। তার এই দায় স্বীকার করা উচিত এবং তার স্বীকার করে তার কিন্তু নিজের এই ব্যর্থতার দায় স্বীকার করে তার পদত্যাগ করা উচিত।
প্রশ্নে যাবো, আমরা এতদিন ধরে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন দেখিয়ে এসেছি, তারা বারবার তাদেরও যে পাঁচ দফা দাবি ছিল এবং পরবর্তীকালে সাত দফা দাবি, সেখানে কিন্তু বারবার দেখেছি যে সিপির পদত্যাগ, নর্থ ডিসির পদত্যাগ, বিভিন্ন পদত্যাগ তারা এবং স্বাস্থ্য ভবনেও বিভিন্ন পদাধি মানে পদে যারা আছে তাদের পদত্যাগ দাবি করেছেন, কিন্তু একবারের জন্য স্বাস্থ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী বা তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগের কথা তোলা হয়নি। কিন্তু কোনো না কোনোভাবে এই আরজিকর রিলেটেড যে ঘটনা, সেখানে কিন্তু স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী রিলেটেড আছে, কারণ দুটোই কিন্তু তারই ডিপার্টমেন্ট এবং তারই আন্ডারে পড়ছে।
অবশ্যই
সেই জায়গা থেকে দাঁড়িয়ে কখনোই ওঠেনি। এই যে তিলোত্তমা ট্রাস্ট যে যে আন্দোলনে নামছে, সেখানে কি এই দাবি উঠবে কি মনে হয়? এটাও কি আন্দোলনের একটা রূপরেখা হতে পারে?
অবশ্যই অবশ্যই উঠবে। আজকে যদি আমরা পুরো এই স্বাস্থ্য ব্যবস্থাটাকে বিষবৃক্ষর সাথে তুলনা করি, তাহলে বিষবৃক্ষর শুধু দুটো ডাল ছেটে বা দুটো ডাল পরিবর্তন করে কি আপনি আটকা আটকাতে পারবেন? পারবেন না। তাহলে গোড়া থেকে উপড়াতে হবে এই বিষবৃক্ষকে যদি আপনাকে নির্মূল করতে হয়, তাহলে শুধু দুটো ডানা ছেটে দুটো পাটা খুলে দিয়ে আপনি কিছু করতে পারবেন না। সেরকম ডিএমইর পদত্যাগ বা ডিএইচএস এর পদত্যাগ, এগুলো ওরকমই দুটো হাত পা ডানা ছাটা, তাতে কিছু এসে যাবে না। তাতে এই সিস্টেমে করাপশন চলতেই থাকবে এবং চলছেও।
শুধু দুটো মুখ বদলাবে, আসল ব্যবস্থার কোনো হেলদোল হবে না। এবং আপনারা তো দেখেছেন যে এটা মানে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিকে ঢাকার জন্য হচ্ছে একটা হত্যা, এবং সেই হত্যার প্রমাণ লোপাট করা হয়েছে একদম আক্ষরিক অর্থে আমাদের প্রশাসনের তরফ থেকে। তো সুতরাং এটা তো শুধু একজন দুজনকে সরানোর বিষয় নয়, এটা এটা তো গোটা সিস্টেমটা করাপ্ট হয়ে রয়েছে।
আপনার নামটা যদি একটু বলেন।
ডক্টর সুনন্দ দে।
একদমই আমি তোমার কাছে যাব। বিষয়টা হচ্ছে যে জুনিয়র ডক্টররা কিন্তু যে অবস্থান করছে তারা কিন্তু এখনো পর্যন্ত অনশনে যাবে বলেও একটা তারা ডাক ডেকেছে এবং সেখানে আন্দোলন করবে, ধর্নায় বসবে। ইতিমধ্যেই লালবাজারের তরফ থেকে তাদের পারমিশন দেওয়া হয়নি। এই যে তারা ধর্না দিতে চাইছে বা পুজোর মধ্যেও আন্দোলন চালিয়ে যাবে, তারা বলেছিল উৎসবটাই আমাদের আন্দোলনের মধ্যে উৎসব। কি বলবেন যে প্রশাসন এইভাবে তাদের আটকাতে চেষ্টা করছে, আগামী দিন তিলোত্তমা ট্রাস্টও কাজ করবে, কি বলবেন প্রশাসনের তরফ থেকে যদি সহযোগিতা না পাওয়া যায় সেভাবে কিভাবে কাজটা এগিয়ে নিয়ে যাওয়া যাবে?
প্রশাসনের দিক থেকে কোনো সহযোগিতা বা কোনো এই ধরনের জিনিস সত্যি কথা বলতে যতটুকু প্রথমে প্রোভাইড করা হয়েছিল, বোঝা যাচ্ছে যত সময় যাচ্ছে তত সেটাকে দেওয়া হচ্ছে না। এবং যারা এই ধরনের আন্দোলন করছেন বা ভুক হরতালের দিকে যাচ্ছেন তাদের প্রতি আমাদের সমর্থন আছে। এমন নয় কিন্তু যে আমরা যে কথাগুলো বললাম সেখান থেকে আমরা তাদের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গেলাম, এরকম কিছু নয়। শুধু একটা কোর্স কারেকশন বা কিছু জিনিস যেটা আমার মনে হয় যে যত সময় যাচ্ছে এই আন্দোলন জনসাধারণের থেকে একটু বিচ্যুত হয়তো কোনো জায়গায় হচ্ছে, সেই কারণে আমরা এই ধরনের কথাগুলো কিন্তু অ্যারাইজ করলাম। এবং প্রথমে যেটা আমরা বলেছি যে তিলোত্তমা ট্রাস্ট যে ফাইটটা করছে সেটা কিন্তু সুপ্রিম কোর্ট জেসাই দীপকের তত্ত্বাবধানে তার অ্যাডভোকেসিতে, এবং আমরা সেই দিকে কিন্তু অনেক বেশি লুক ফরওয়ার্ড করে আছি। তবে এটা ঠিক আমাদের সামনে কিছু পরিকল্পনা আছে এবং সেগুলো ক্রমশ প্রকাশ্য হোক না।
একটু নামটা নামটা।
আমাদের নাম তিলোত্তমা ট্রাস্টের মধ্যেই থাকুক, আমাদের মধ্যে একজনেরই নাম শুধু সামনে আসুক।